ফাইনালি পাবলিকের ধাতানিতে ম্যান্ডি দিয়েছে তার বড় মাকে চাদর। সেটা মানালি নাই হতে পারে, কিন্তু দিয়েছে তো। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, ম্যান্ডি আজকাল তার পেঁপেগুলোকে কিন্তু দেখায় না। ওই যে আমি বলেছিলাম না, ওড়না নিয়ে ভিডিও করো, আর ওড়না যখন না নিয়েও ভিডিও করে, ক্যামেরাটাকে আমি যেভাবে বলেছিলাম ও সেভাবেই তুলে ভিডিও করে, যেখানে ওর গলা পর্যন্ত দেখা যায়, নিচের পোর্শনটা বোঝা যায় না। তো মানুষকে বললে মানুষ যদি তার নোংরামিটা ঠিক করে নেয়, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে বন্ধুরা। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি গো। আমার শরীরটা একটু ডাউন যাচ্ছে, সে কারণে আজকে আমি অফ নিয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে 3টে, এখনই ভিডিও করছি, এখনই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে ম্যান্ডি গেছে বোনের বাড়ি। সবাই তো হুড়মুড় করে ছুটছে, জানি এটা মারু হবে, কিন্তু আমি জানতাম এই বোন সেই বোন নয়, কেন কি মারুর সাথে এখন ওর সম্পর্ক কিন্তু ঠিক হবার না, হয়তো কোনো দিন হবে বা না হওয়ার চান্সটাই কিন্তু বেশি। তো বন্ধুরা, যেটা হচ্ছে তোমাদেরকে বলি, সেটা ম্যান্ডি বনুর বাড়ি গেছিলো। কোন বনু? যে বনু কেক দেয়। তো <clears throat> cake দেওয়ার সাথে সাথে একটা গলার চেনও কিন্তু দিয়েছে। এই ঠান্ডায় এবং এত রাতে ম্যান্ডি, তোমাদের কি মনে হয় যে শুধুমাত্র বনুর নিমন্ত্রণ আছে বাড়িতে, বনুর বাড়িতে পুজো আছে, সেই কারণে ম্যান্ডি গেছে? সেই কারণে ম্যান্ডি গিয়েছিল? একদমই কিন্তু না। বনু যে বলেছিল তোর জন্য একটা গিফট কিনে রেখেছি, ম্যান্ডি যে গিফটের লোভী সেটা তোমরা এতদিনে কিন্তু সবাই জেনে গেছো। সেই কারণেই ছুটতে ছুটতে চলে গিয়েছিল বনুর বাড়ি। যেই ম্যান্ডি নিজের বাড়ির মার পুজো কখনো দাঁড়িয়ে দেখে না বা কোনোদিন ভিডিও করেও আমাদেরকে দেখায় না, সেই ম্যান্ডি ভক্তি ভরে মাছ না মাংস কিছু একটা ঠুসে তারপর বনুর বাড়ি গেছে, মানে মায়ের পুজোর জন্য ফল প্রসাদ সব কিছু নিয়ে। সেই ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, আমি যদি ভুল হয়ে থাকি একটু কারেক্ট করে দিও। মাছ খেয়েছিল না মাংস খেয়েছিল আমার এই মুহূর্তে মনে আসছে না। তো যাই হোক, কিছু একটা মানে পেট ভর্তি খেয়ে গিলেই গিয়েছিল, না গিলেও কিন্তু যায়নি। তো <clears throat> যাওয়ার আগে, যাওয়ার আগের থেকে বলি, পরেছে একটা হচ্ছে চুড়িদার ব্ল্যাক কালারের, যেটা কিনা বর কিনে দিয়েছে মানালিতে। তো চুড়িদারটা সত্যি খুব সুন্দর আর ব্ল্যাকটা মানাচ্ছে, যেহেতু দাবা কালার, আমাদের গায়ের কালারটা যেহেতু দাবা, তো আমরা ডার্ক কালার পরলে তবেই আমাদেরকে কিন্তু ভালো লাগে। তো সেই জায়গায় ম্যান্ডিকে কিন্তু ওই চুড়িদারটা পরে বেশ ভালো লাগছিল। আর ওইখানে চুড়িদারগুলোর দাম ওই রকমই নেয়। আমি যে 1 জানুয়ারিতে রেড কালারের ভেলভেটের চুড়িদারটা পরেছিলাম, ও পুরোটা ভেলভেট না, কিছুটা মানে ওপরের অংশটা, তো ওটাও মানালি থেকেই আনা। বোন গিয়েছিল তখন দুটো নিয়ে এসেছিলো, 2000 করে 4000-এ দুটো, দু পিস। বোনেরটা হচ্ছে ব্ল্যাক আর আমারটা হচ্ছে এই মেরুন টাইপের। ক্যামেরাতে রেড দেখায়, বাট ওই কালারটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে? তো যাই হোক, সেইটা পরে গেছে। তো বনুর জন্য কোনো গিফট নিয়ে যায়নি, তার কারণ ওই যে গিফটের ভিডিওটা করে উঠতে পারেনি, সব ফাঁস হয়ে যাবে, সেই জন্য নেয়নি। আচ্ছা, তোমরা একটা জিনিস আমাকে বলবে, এই যে দিদি বলো বোন বলো, এরা যে একে এত দামি দামি গিফট দেয়, সেই তুলনায় ম্যান্ডি এদের জন্য মানালি থেকে কি গিফট নিয়ে এসছে তোমরা নিশ্চয়ই দেখেছো। আসলে ম্যান্ডি হচ্ছে এটাই, শুধুমাত্র ছোটদি ভাইকে সোনার চিক দেওয়ার পেছনে একটাই কারণ ছিল, মারুকে জ্বালাতে হবে, মারুকে দেখাতে হবে যে দেখ আমার দম আছে, সোনার চিক দেওয়াটা আমার কাছে কোনো বড় ব্যাপার না, ঠিক আছে? কিন্তু এই যে ওর বড়দি এত কিছু দেয়, কিন্তু সেই বড়দির জন্য ও কিন্তু সেরকম কিছু নিয়ে আসেনি। এবার হয়তো কোনো দিন যদি বড়দি ওর বাড়িতে আসে তখন ও বড়দিকে কি দেবে আমি জানি না, বাট মানে মানুষের মন যদি সৎ থাকে, মানে দেখো আমার সরল মনে কোনো দাগ নেই, আমি সাদা মনে আমি একটা কথা বলছি। মারুকে যে সরি ম্যান্ডিকে যেভাবে বড়দি মেজদি সব দিয়ে থাকে, টাকা পয়সা সোনা দানা সব কিছু, তো তারপরে এখন আবার একটা বনু তৈরি হয়েছে, সেও দিয়ে থাকে। সেই জায়গায় ও চাইলেই পারতো সবার জন্য একটা করে ওর মতো চুড়িদার পিস কিনে আনতে, চাইলেই পারতো। কমসে কম কারোর জন্য আনুক না আনুক, বড়দির জন্য তো আনতেই পারতো। কেন কি বড়দি তো সোনার উপায় মুড়ে দিচ্ছে, পারতো না 2000 টাকা বা 2100 টাকা দিয়ে চুড়িদারের পিস কিনে আনতে? অবশ্যই পারতো। কিন্তু নিয়ে এসছে কি ওই 100 টাকার জিনিস। কত আর দাম হবে ওগুলো? 100-150 টাকাই দাম হবে, খুব বেশি হলে 200। ওগুলো ফ্লিপকার্টে পাওয়া যায় 100 টাকা, অফারে দেখায় 75 টাকা, এরকম দাম। বাইরে থেকে নিয়ে এসছে, একটু কষ্ট হবে। আচ্ছা, আর যে বনু এখন তৈরি হয়েছে, নতুন বনু, সেই বনুর জন্য নেকু বুনু বলছে, নেকু দিদির নেকু বুনু। তো নেকু বুনু দুবার কেক পাঠিয়েছে, আবার গিফট দিয়েছে। ওই গিফটের লোভেই তো ছুটে যাওয়া। এতদিন বুনুর সাথে সম্পর্ক হয়েছে, কেন যায়নি? বুনু ডাকতেই ছুটে চলে গেল। বুনু বলেছে যে দেখ তোর জন্য না একটা বার্থডে গিফট রেখেছি, তেমনি ম্যান্ডির জিভ আর সামলাতে পারেনি, ও দৌড়ে দৌড়ে গেছে। এই শীতকালে ঠান্ডায় রাত্রিবেলা যাওয়া মুখের কথা নয় বন্ধুরা, ঠিক আছে? শুধুমাত্র গিফটের লোভে।
ওই যে বুনু দুবার কেক পাঠিয়েছে, সববারে মনে হয় মিয়ামোড় থেকে পাঠিয়েছে। তো একবার আমি পাঠিয়েছিলাম, তো আমার আইডিয়া আছে, কেকগুলো পাঠালেও 1-2 টাকা কিন্তু খরচা হয় না, বেশ ভালো টাকাই খরচা হয়। না হলেও তুমি এবার লোকেশন অনুযায়ী 400-500 টাকা কেকের দামই তো 400 টাকা, ভালো কেক নিতে গেলে 400-500 টাকা কিন্তু খরচা পড়ে যায়। তাহলে দুবার কেক পাঠিয়েছে, আমি ধরছি ওর 1000 টাকা খরচা হয়েছে। তারপরে আবার কিন্তু গিফট দিয়েছে, কিন্তু ম্যান্ডি বুনুর জন্য কি নিয়ে এসছে? ওই একটা চাবি লকেট। ওটার কত দাম আমি বলবো না, তোমরাই দামগুলো বুঝে নাও। তোমরাও তো বাইরে ঘুরতে যাও, তোমরা বাইরে মার্কেটিং করো, তোমরা জানো ওই জিনিসগুলোর কত দাম হয়। তো মানে খুব হাসি লাগছিল আমার যে যে মানুষগুলো তোকে এতটা ভালোবাসছে, তোর সাথে কোনো তাদের ব্লাডের সম্পর্ক নেই, তোকে ওয়াইটির সব থেকে নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থেকে বাঁচিয়েছে, প্ল্যানিং প্লটিং করে তার গলায় সোনার ঘন্টি বেঁধে দিতে বলেছে, সব কিছু করে তোকে তারা সেই জায়গাটা থেকে বের করে এনেছে। নাহলে তোর অবস্থা আজকে গুন্ডির মতো, এতদিনে গুন্ডির মতো অবস্থায় কিন্তু ম্যান্ডি চলে যেত যদি ওর সোনা দিদিভাইয়ের সাথে এই কন্ট্রোভার্সিটা চলতে থাকতো, কন্ট্রোভার্সিটা না মিটতো। আমি লিখে দিতে পারি বন্ধুরা, মানে 200% শিওর এতদিন ম্যান্ডির চ্যানেলের অবস্থাও কিন্তু 5000-এ ভিউজ এসে দাঁড়াতো, ও করে দিত, ও করে দিত, ঠিক আছে, যেটা কিনা গুন্ডিকে করেছে। তো এত দিক থেকে বাঁচালো যে বড়দি তোর, তার জন্য তুই একটা চুড়িদারের পিস আনতে পারলি না। আমি মানে এটা অবাক হচ্ছিলাম। আমার কীরকম জানো তো, যদি কেউ আমাকে 10 টাকা দেয়, আমি তাকে হয়তো 15 টাকা দিতে পারবো না, কিন্তু 10 টাকার জিনিসই এনে দেবো। মানে আমি একটা লেভেল মেনটেন করি বরাবরই, যে হ্যাঁ ও আমাকে দিচ্ছে আমি দেব। আমার আপ্রাণ চেষ্টা করব আমি তাকে 10 টাকার না দিতে পারি কিন্তু 8 টাকার দেওয়ার, কিন্তু কারো কাছ থেকে 10 টাকার জিনিস নিয়ে তাকে আমি 2 টাকার জিনিস দিতে পারি না, কিন্তু এটা ম্যান্ডি পারে। তো যাই হোক, বড় মাকেও একটা চাদর দিয়েছে, ভালোই। দাঁড়াও, চোখটা কেন কুটকুট করছে। মানালি থেকে না আনুক, সস্তা লোকাল মার্কেট থেকে এনে হলেও দিয়েছে, না হলে তো পাবলিক একদম ধুইয়ে দিচ্ছিল, বড়মাকে দিচ্ছ না, বড়মাকে দিচ্ছ না। তো যাই হোক, সব বার্থডে গিফট নেওয়া হয়ে গেছে। বুনুর বাড়িও বার্থডে গিফটের লোভে গিয়েছিল, সেখান থেকেও নিয়ে চলে এসছে। এবার বলি, ম্যান্ডির মেয়ের রেজাল্ট বেরিয়েছে, সেই নিয়ে মানুষের খুবই মাথা ব্যথা ছিল, কিছু মানুষের। তারা সবাই জানতে চেয়েছিল যে তোমার মেয়ে কি পাশ করেছে না ফেল করেছে না কেমন রেজাল্ট করেছে। তো ম্যান্ডি মেয়ের রেজাল্ট দেখাতে পারেনি, তার কারণ জানে এটা নিয়েও সবাই বলবে, আর বলাটাই স্বাভাবিক। কেন কি যেভাবে ম্যান্ডি টিউশন টিচারের ওপরে থামিয়ে দেয় ওর মেয়েকে, সেই জন্যই মানুষ কিন্তু ওকে বলে। দেখো, আমি আমার সোনাইকেও টিউটর দিয়েছি, তারপরেও কিন্তু আমি সন্ধেবেলা, হ্যাঁ ঠিক আছে করো, সন্ধেবেলা অফিস থেকে এসে ওকে কিন্তু পড়তে বসাতে হয়, হোমওয়ার্কগুলি করাতে হয়। তাহলে কি হয়, এক্সট্রা একটা টাইম ও পড়াশোনার মধ্যে থাকলো, শিখবে বেশি বাচ্চা। আমার তো মনে হয় দু টাইম বাচ্চাকে বসানো দরকার। যেহেতু সকালে ও স্কুল, সকালটা তো হবে না, দুপুরবেলা স্নান টান করে তো মিস চলে আসে তখন পরে, বিকেলবেলা একবার আর রাত্রিবেলা একবার। কিন্তু Sonai যেহেতু খুবই ছোট, যেহেতু দুপুরবেলা একবার পড়ে, সকালে স্কুল যায়, সন্ধেবেলাটাকেও খালি পড়ায়। এই যে এখন স্কুল ছুটি, সকালবেলা চাই ওকে পড়তে বসাবো কিন্তু পারি না। আর এখন এমন দুষ্টু হয়েছে, মায়ের কাছেই পড়বো, বাবার কাছে পড়বো না। তো ওই একটুখানি বসে পোয়েমগুলো আমার সাথে মুখে মুখে বলে। তারপর আমার তো সকালবেলা সেই মানে কি বলবো, একদিকে প্রাণ একদিকে জান এরকম হাতে নিয়ে ছুটতে হয়। মানে সকাল 9:30টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করে বেরোতে হয়। তো সেই জন্য আমার তো একদমই সকালে সময় হয় না, একদমই না। তার মাঝেও আমি চেষ্টা করি 10-20 মিনিট 15 মিনিট ওকে দেখাবার। তো সেই জায়গায় ম্যান্ডির মেয়ে যথেষ্ট বড়, উঁচু ক্লাসে উঠেছে। আর সেখানে হচ্ছে একজন কমেন্ট করেছে দেখলাম যে বাংলা মিডিয়ামে আবার পড়া, বাংলা মিডিয়ামের পড়া সে আবার কি পড়া, আর মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করো। আর লিখেছে আরও কিছু লিখেছে, ও বাংলা মিডিয়ামে পড়াতে কোনো পাস ফেল নেই, একবারে 9-10-এ গিয়ে পাস ফেল। দেখো, আমি এই কমেন্টের একটা কথাই বলবো, বাংলা মিডিয়ামে আমরাও পড়াশুনো করেছি, বাংলা মিডিয়ামে পড়াটা যে খারাপ তা কিন্তু নয়। আমরা যেখানে ছিলাম, মানে আমার বাবার বাড়ি যেখানে, সেখানে থেকে ইংলিশ মিডিয়াম স্কুল বহু দূর, বহু দূর, ঠিক আছে? তো সেরকম সুযোগ সুবিধা ছিল না বলে আমরা বাংলা মিডিয়ামে পড়েছি। কিন্তু আমার কাকুর ছেলে মেয়েরা, মানে এখন আমার এখন যে সমস্ত কাকুর ছেলে মেয়েরা, তারা সব ইংলিশ মিডিয়ামে পড়ে। তার কারণ আমাদের ওই মানে আমার বাবার বাড়ি যে কেশপুর, তো ওখানে এখন ইংলিশ মিডিয়াম স্কুল হয়ে গেছে। কিন্তু আমি যখন পড়াশোনা করেছি তখন কিন্তু ছিল না। এবার আমি এখন এখানে রয়েছি, এখানে তো কোথাও বাংলা মিডিয়াম নেই, হিন্দি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম। দেখো যুগ পাল্টাচ্ছে, তার সাথে সাথে মানুষকেও পাল্টাতে হবে। আমি বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি বলে আমার ছেলেকেও আমি হিন্দি মিডিয়ামে বা বাংলা মিডিয়ামে পড়াবো, সেই চিন্তা ভাবনা যদি রাখি তাহলে আমি সত্যিই ব্যাকডেটেড। এই যে ম্যান্ডি এত ঘমন্ড করে না, আমি পিরিয়ডস হয়েছে কেন বলতে পারবো না সোশ্যাল মিডিয়াতে, 2025-এ দাঁড়িয়ে আছি। তো এই সমস্ত কথাগুলো ও বলে বলেই মানুষ কিন্তু ওকে বলে যে মেয়েটাকে কমসে কম একটা ভালো স্কুলে ভর্তি কর, ভালোভাবে ওকে শিক্ষাটা দে, এডুকেশনটা দে। মা বাবার দায়িত্ব বাচ্চাকে সুন্দর একটা এডুকেশন দেওয়া। তারপর সে ব্যাঙ হবে না সাপ হবে না ইঞ্জিনিয়ার হবে ডাক্তার হবে সেটা দেখার দরকার নেই। সে তাকে কিভাবে প্রতিষ্ঠিত করবে, সে ম্যান্ডির মেয়ে বড় হয়ে ব্লগিং করবে না শ্বশুরবাড়ির বাসন মাজবে না চাকরি করবে, সেটা সম্পূর্ণ তার ওপর। কিন্তু সেটা কখন হবে? যখন তার মধ্যে ম্যাচুরিটি আসবে, 9-10-এ উঠবে, তখন সেটা বুঝতে পারবে। কিন্তু এখন ওর ভিতটা মা বাবাকে কিন্তু তৈরি করে দিতে হবে। তো যে কমেন্টটা করেছে সে কিন্তু একদমই ঠিক কমেন্ট করেছে যে এত টাকা খরচা করে ঘুরতে যেতে পারছো, এত কিছু করতে পারছো, একটাই তো সন্তান, তাকে ভালো করে মানুষ করতে পারছো না। কিন্তু ম্যান্ডি উল্টে তাকে বলছে যে তোমার কথাই চলতে হবে নাকি, তুমি যেটা বলবে সেটা শুনতে হবে নাকি, তুমি আমার অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করে দাও। আরে ভাই, মানে আমি হলে না সামনে পেলে তো ঠাস ঠাস করে গালে চারটে চড় লাগিয়ে দিতাম। তার কারণ তুই বছরে 1 লাখ টাকা খরচা করে ঘুরতে যেতে পারছিস, বছরে ও যে 3-4 বার ঘুরতে যায় তাতে না হলেও ওর 1 থেকে 2 লাখ টাকা খরচা হয়, ঠিক আছে? এই যে ফ্যামিলি ট্যুর সবাইকে নিয়ে গেল, কম টাকা খরচা তো হয়নি। এত টাকা খরচা করতে পারছো তুমি তোমার নিজের এনজয়মেন্টের জন্য, আর তুমি মানে টাকার জন্য মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াবে না। মানে আমি কমেন্টটা দেখার পর জাস্ট থ হয়ে গেছি, জাস্ট থ। বাবা মা বলে যে নুন ভাত খেয়ে কিন্তু সন্তানকে ভালো শিক্ষা দেব, এটাই চায়। কিন্তু এ তো বিকল্প বন্ধুরা। এই জন্যই পাবলিক একে বলে যে তোর মেয়ে তো বড় হয়ে ব্লগিং করবে, সে তো জানেই আমাকে ব্লগিং করে খেতে হবে, পড়াশোনা করে কোনো লাভ নেই। এই জন্যই বলে। কেন কি একটা ব্লগার যে ব্যবসা করছে, ব্লগ করছে, মাস গেলে তার একটা ভালো টাকা ইনকাম করছে, সে তার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর ক্ষমতা নেই, সে পাবলিককে বলছে তোমার অ্যাকাউন্টে টাকাগুলো আমার অ্যাকাউন্টে দিয়ে দাও না। মানে ম্যান্ডির মেন্টালিটিটা আমি ভাবি, মানে কি, মানে ও গয়না করবে, ও বছর বছর গয়না করবে, ঘুরতে যাবে, প্রতিদিন রাক্ষসের মতো মাছ মাংস ডিম ছাড়া খাবে না, লাইফস্টাইলটা কিন্তু রেখেছে পুরো একদম আলিশান, ঠিক আছে? কিন্তু বাচ্চার শিক্ষার বেলায় জিরো বাটা সোনাটা, তখন তাকে বাংলা মিডিয়ামেই পড়াবে। দেখো এখন যদি ওর কাছে সুযোগ না থাকতো, ওখানে যদি কোনো ইংলিশ মিডিয়াম স্কুল না থাকতো, তাহলে ও পড়াতো, ঠিক আছে, মেনে নিতাম। গ্রামে থাকে, একদম অজপাড়া গ্রামে থাকে, সেখানে কোনো ব্যবস্থা নেই, সেখানে সে পড়াচ্ছে, ওটা মেনে নেওয়া যায়। কিন্তু যখন সুযোগ সুবিধা আছে তাহলে বাচ্চাকে কেন ভালো করে মানুষ করবে না? আমরা আমরা এদিকে বলছি ঘুরতে যাওয়ার সময় জিন্স টপ পরছি, শাখা সিঁদুর মুছে দিচ্ছি, আমরা মডার্ন হয়ে যাচ্ছি। আমরা 2025-এ দাঁড়িয়ে আমরা আমাদের যে প্রত্যেক মাসের যে অসুবিধা সেটা মুখ খুলে গলা ফাটিয়ে বলতে পারছি, তাহলে নিজের বাচ্চাকে কেন ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবো না? আমার কাছে এটাই কোশ্চেন। এগুলো কি বলতো, এগুলো শিক্ষার অভাব, এগুলো শিক্ষার অভাব। একটা কথা বলি তোমাদেরকে, বাবা যদি অশিক্ষিত হয় তার সন্তান অশিক্ষিত হবে, বাবা যদি অশিক্ষিত হয় তার সন্তানও অশিক্ষিত হবে, কিন্তু মা যদি শিক্ষিত হয় তার সন্তান কখনো অশিক্ষিত হবে না। এই কথাটা তোমরা মিলিয়ে নিও। মা বলবে আমি লোকের বাড়ি বাসন মেজে হলেও পড়াবো, কিন্তু তোকে ইংলিশ মিডিয়ামে বা ভালো জায়গায় পড়াবো। তোমাদের একটা কথা বলি, তোমরা বিশ্বাস করবে না, আমাদের অফিসে যে দিদি অফিস ঝাড়ু পোছার কাজ করতে আসে, সে তার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, দুজনকে ইংলিশ মিডিয়ামে ভালো স্কুলে পড়ায়। আমি জানতাম না, আমি যখন শুনলাম মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। দুটো বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ায়, হাজব্যান্ড ওয়াইফ দুজনে কাজ করে, দিদিটা 10টা ঘরে কাজ করে, মানে এরকম অফিস আর ঘর মিলিয়ে 10টা ঘরে কাজ করে, ঝাড়ু পোছার কাজ করে, সন্ধেবেলা দু বাড়িতে রান্না করে, এইসব করে ইনকাম করে তার দুটো বাচ্চাকে মানে জামশেদপুরের মধ্যে ভালো টপ ইংলিশ মিডিয়ামের স্কুলে পড়ায় এবং তার দুজন বাচ্চাই খুব ব্রিলিয়ান্ট। একজনের হচ্ছে, একজন মনে হয় +2 দেবে, হ্যাঁ দেবে, আর মেয়েটা মনে হয় 7-এ পড়ে। মানে আমি অবাক হয়ে গেলাম, তাহলে এরা যদি পারে তাহলে আমরা কেন পারবো না? আসলে কি বলতো, একটা ইচ্ছা শক্তি থাকা দরকার। আর যে দিদির কথা বলছি সেও কিন্তু শিক্ষিত, বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ম্যাট্রিক করার পরেই তার মানে গ্রামে তো বিয়ে দিয়ে দিয়েছিল, তারপরে সে আর পড়তে পারেনি। তো সে সেটাই বলছে যে আমি পড়তে পারিনি ঠিক রয়েছে, কিন্তু আমি আমার বাচ্চাগুলোকে মানুষ করব। একদমই তাই। এই যে দেখো, আমরা তখন পড়তে পারিনি, কেন আমাদের সময় আমি যে গ্রামে বড় হয়ে উঠেছি সেই গ্রামে ইংলিশ মিডিয়াম ছিল না, অনেক দূরে ছিল, মেদিনীপুর আসতে হতো, মানে যেখানে আমাদের মেন শহর মেদিনীপুর, সেটা অনেক দূর, বাসে করেই আসতে লাগে আমাদের 1 ঘন্টা। আবার আমার গ্রাম থেকে কেশপুর, মানে যেখানে বাস ধরবো সেখানটা আসতে লাগে মোটর সাইকেলে 10 মিনিট, আর পায়ে হেঁটে এলে 20-25 মিনিট। তখন আমার বাবার কাছে একটা সাইকেল ছাড়া মোটর সাইকেলও ছিল না, মোটর সাইকেলটা এসছে অনেক পরে। তখন আমি মনে হয় কলেজে পড়ি, এরকম কিছু হবে। তো তখন সুযোগ সুবিধা ছিল না, কিন্তু তা বলে আমি আমার বাচ্চাকে তো হিন্দি মিডিয়ামে পড়াবো না। কেন কি এখন যুগ উন্নত হচ্ছে, পড়াশুনোর চাহিদা বাড়ছে, এখন মানুষ ডেভেলপ হচ্ছে, সব কিছু ডেভেলপ হচ্ছে, মানুষ কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। তো আমাদেরকে সেই মেন্টালিটি রাখা দরকার। কিন্তু ম্যান্ডির জাস্ট ওই কমেন্টটা পড়ার পর আমি ভাবলাম যে সত্যি মানে এরা খেতে কম করবে না, ঘুরতে যেতেও কম করবে না, সোনা বানাতেও কম করবে। আসলে এদের মেন্টালিটি কি বলতো, ও যা হচ্ছে হচ্ছে, যেমন হোক করে পড়াশোনাটা হবে আর তারপর বিয়ে দিয়ে দেবো। এই যে বড় বড় কথা বলে না, চাকরি করবে মেয়ে আমার, হ্যান করবে ত্যান করবে। আসলেই যদি ও মেয়েকে চাকরি করাতে চাইতো বা ও চাইতো যে মেয়ে আমার বিয়ে করে শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করবে না, আগে নিজেকে সে প্রতিষ্ঠিত করবে, তাহলে ও প্রথম থেকেই ভিতটা মজবুত করতো, প্রথম থেকেই ভিতটা মজবুত করতো। দেখো আমি বলছি না যে বাংলা মিডিয়ামে পড়ে কেউ চাকরি পায়নি, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। আগে বাংলা মিডিয়ামে পড়েও মানুষ কত চাকরি পেয়েছে, কিন্তু এখন কি আমাদের পশ্চিমবাংলায় চাকরির কোনো বেরোচ্ছে, সুযোগ সুবিধা বেরোচ্ছে? গত কয়েক বছর ধরে কটা বাচ্চা চাকরি পেয়েছে বলো তো? সবাই বাংলা ছেড়ে চলে গেছে, অন্য জায়গায় গিয়ে চাকরি করছে। তো কথাটা হচ্ছে এইটা, আমাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। একটা সময় ছিল বাংলা মিডিয়ামে পড়েই মানুষ কত বড় বড় দিগ্গজ হয়ে গেছে, কিন্তু এরা কি বলতো কুয়োর ব্যাঙ, সাদে কি বলি কুয়োর ব্যাঙ, এরা আসলেই কুয়োর ব্যাঙ। এরা নিজেদের মধ্যে আলোচনা করে, হ্যাঁ এখানে পড়ে কে চাকরি পায় না নাকি, এখানে পরে স্কুল মাস্টার হবে, হ্যান হবে ত্যান হবে, দিস হবে দ্যাট হবে। হ্যাঁ হবে, কিন্তু সেই সময় যেভাবে চাকরির ফর্ম ফিল আপ হতো বা চাকরির সিট বেরোতো, এখন কটা বেরোচ্ছে দেখছো না চারিদিকে কত বেকারত্ব? সেই জন্যই তো মানুষ এখন ব্লগ করে করে খাচ্ছে। আমি জানি যে এদের মানে কি বলবো, এদের ব্রেড বাটার দুটোই কিন্তু ইউটিউব থেকেই, ঠিক আছে? আমি একদিন ভিডিও না করলেও চলে, আমি দুদিন অফিস যদি মনে করে যাব না, যাব না, আমার শরীর আছে, আমার ফ্যামিলি আছে, আমাকে একটু দেখতে হবে। সব দিন ঘর থেকে বাইরে বেরিয়ে চলে যেতাম। তা আগে না এত কিছু এফেক্ট পড়তো না, বাট যখন থেকে Sonai মানে হয়েছে তখন থেকে না আমার ছুটিটা খুব মানে ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে না আজকের দিনটা থাকবো, আজকের দিনটা ঘরের পারি না গো, আগের মতো আর পারি না, ওকে একটু গাইড করবো, ওকে একটু দেখবো। আমি তো মা, আমি তো চাই যে সন্তানের সাথে সবসময় থাকবো, কিন্তু কি করব, যেতে হয়, করতে হয়, করতে লাগবে, কাজ করতে লাগবে। কেন কি আজকের ডেটে একজনের ইনকামে সুস্থভাবে বাঁচা যায় না, দুজন যদি ইনকাম করে জীবনটা অনেক সহজ হয়ে যায়, সন্তানকে ভালো করে মানুষ করা যায়। কেন কি এখনকার যে বাজার দর যেভাবে ছুটছে, তার সঙ্গে যদি আমরা ছুটতে চাই তাহলে দুজনকেই ইনকাম করতে হবে।
কিন্তু এদেরকে কুমোর বই কেন বলি, এরা কি ভাবে, ও ঠিক আছে টাকা রেখে দিচ্ছি মেয়ের নামে, এমআইএস তো করাই আছে পোস্ট অফিসে, গয়নাগাটি বানিয়ে নিয়েছি, ঘর বানিয়ে নিয়েছি, মেয়ে যেমনই হোক পড়বে, চাকরি যদি পেলো কোনো রকম ফর্ম টম ফিল আপ করবে পেলো, না হলে মায়ের ব্লগিং আছে বা টাকা পয়সা দিয়ে মেয়ের কোথাও বিয়ে দিয়ে দেবো। মানে এদের চিন্তাভাবনাটা কিন্তু এই রকমই। সেই জন্যই ওই ভদ্রমহিলাকে কমেন্ট করে বলছে যে আমার মেয়েকে কোথায় পড়াবো সেটা তুমি বলে দেবে, তুমি কি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে? মানে ম্যান্ডির অ্যাকাউন্টে এত টাকা নেই যে তার মেয়েকে সে কোনো নার্সারি স্কুলে বা সরি কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারবে। বন্ধুরা ভাবতে পারছো? তো যাই হোক, এটা তো তোমরা অনেক আগেই বুঝে গেছো যে ওরা কি। আমিও চাইছি যে আমিও একটু বুঝি, আর সেটাকে তোমাদের সাথে আমি এক্সপ্লেন করলাম। হ্যাঁ, এই যে আরেকজন ব্লগারের নাম বলছি, তরি। ওর মেয়ে কিন্তু আমার ছেলের থেকেও বড়। ওর মেয়ে এখন গিয়ে স্কুলে ভর্তি হয়েছে। না জানে হাজার মানুষ ওকে বলেছে বাচ্চাটাকে স্কুলে দাও, স্কুলে দাও, না নেচে না ভিডিও করে বাচ্চাকে স্কুলে দাও, স্কুলে দাও, স্কুলে দাও, কতবার বলেছে। কিন্তু এখন গিয়ে মানে ওর মেয়ের এখন হয়তো 4 বছর বয়স হতে চলেছে, 4 বছর পার হয়ে গেছে। হ্যাঁ, 4 বছর হতে যাচ্ছে, আর কয়েক মাস পরে ওর মেয়ের জন্মদিন। তো কেন কি ওর মেয়ে হওয়ার পর আমার ছেলে হয়েছে, আমার এতটা মনে আছে। ওর মানে Sonaiকে আমি পেটে নিয়ে ওর ব্লগ দেখতাম। হুম হুম। তো যাই হোক, এত দিনে গিয়ে ও স্কুলে দিয়েছে। আমার ছেলের থেকে কিন্তু অনেকটাই ওর মেয়ে কিন্তু বড়। তো যাই হোক, এতদিনে দিয়েছে, কিন্তু ও ভালো স্কুলেই দিয়েছে। একটাই আমি ভিডিও দেখেছি, সব দেখা হয়নি। তো আমার মনে হয় যে বাচ্চাটাকে কমসে কম অ্যাটলিস্ট মা বাবার উচিত তাকে তার সব কিছু দিয়ে, মায়ের সব কিছু দিয়ে তাকে হচ্ছে বড় করে তোলা। আসলে কি বলতো, ম্যান্ডি স্যান্ডি দুজনেই পয়সাটাকে এমনভাবে দেখে নিয়েছে না, ওদের চোখে শুধু পয়সা, ঘুমোতে গেলে পয়সা, খেতে গেলে পয়সা, ঘুরতে গেলে পয়সা, সব কিছুতে ওদের পয়সাটা চোখের মধ্যে ঢুকে গেছে। আর দুজনেই তো অশিক্ষিত, ওটাকে অশিক্ষিতই বলা যায়। ডিগ্রি থাকলেই কখনো শিক্ষিত হয় না। ওদের কালচার, ওদের কথাবার্তা, ওদের ভঙ্গি, ওগুলোকে অশিক্ষিতই বলে। তো সেই জায়গা থেকে ওদের মেন্টালিটিতে এটাই চলে যে টাকা দরকার, বা ইংলিশ মিডিয়ামে বাচ্চাকে পড়ালে প্রচুর টাকা খরচা, এখন ব্লগ করছি তাই পারছি, পরে কি পারবো, এইটা চলে। আর মানে কি বলবো, যারা একটু শিক্ষিত বা যারা একটু বুদ্ধিমান তারা কি ভাবে, ঠিক আছে খাটছি তো, পয়সা তো ইনকাম করতে পারছি, ঠিক পারবো, ধার দেনা করে হলেও পড়াবো, কিন্তু বাচ্চাকে ভালো স্কুলে ভর্তি করব। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এইটুকুই রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।